তুমি সারা জীবন যতগুলো মেকআপ কিনেছো, এই টাকাগুলো দিয়ে তুমি অনেক বড় কিছু কিনতে পারতে। এত সাজুগুজু করিস, দেখবি তোর বিয়ে হবে একদম কনজারভেটিভ ফ্যামিলিতে। লোকে তো কথা বলবেই, কেউ ভালোবেসে বলে, কেউ বা খোঁটা দিয়ে বলে। যে যেরকম মানুষ তার কথা সেভাবে নিয়েই চুপ করে থাকতে হয়, এটাই আসলে ভদ্রতা। তবে কথা কিন্তু ঠিক, যতগুলো মেকআপ জীবনে কিনেছি এই টাকাগুলো দিয়ে আমার অন্তত 2-3 ভরি স্বর্ণ হয়ে যেত। তাই বলে কি এভাবে কেউ টাকা জমিয়ে নিজের শখ আহ্লাদ পূরণ না করে এভাবে স্বর্ণ বা অন্য কিছু কিনবে বলেন? তাও আবার মেয়ে মানুষ, মেয়ে মানুষের এইসব সাজগোজের জিনিস তো কিনতেই হবে, আপনি যতই মানা করেন না কেন। আপনারা একটু আমাকে কমেন্ট করে বলেন তো, আপনারাও কি কখনো মনে মনে ভাবেন যে আপনারা যে টাকাগুলো মেকআপের পিছনে নষ্ট করেন সেই টাকাগুলো আপনারা অনেক বড় দামি কিছু কিনতে পারতেন? অনেকেই আমাকে বলতো বিয়ের পর নাকি আমি এসব করতে পারবো না, বর আমাকে এটা করতে দিবে না, সেটা করতে দিবে না। তবে আমি আমার জীবনটা একদম লটারির মতো জিতে গিয়েছি। বিয়ের পর আমার এইসব কোনো প্রতিবন্ধকতা নেই। আমি কিন্তু আজকে বাইরে বের হয়েছিলাম কিছু মেকআপের প্রোডাক্ট কেনার জন্য। আনফরচুনেটলি সেই দোকানটা বন্ধ হয়ে গিয়েছে, আর বন্ধ হওয়ার কারণে আমরা কিছুই কিনতে পারিনি, যার কারণে আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। সারিমের বাবা আমাদেরকে খেতে নিয়ে গেল। দুইটা বাচ্চা নিয়ে আর শারীরিক অসুস্থতার কারণে আসলে অনেক দিন আমি বাইরে সেভাবে সাজুগুজু করে বেরই হই না। আমি চিন্তা করলাম এখন যেহেতু সুস্থ আছি আলহামদুলিল্লাহ, সবচেয়ে আগে নিজেকে সময় দেওয়া জরুরি। জীবন থেকে যে সময়টা চলে যায় সেই সময়টা চাইলেও আপনি ফিরে পাবেন না, চাইলেও আপনি আপনার পছন্দের খাবারটি খেতে পারবেন না, পছন্দের পোশাকটি পরতে পারবেন না। বয়সের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়ে যায়, আর বয়সের সাথে সাথে সব কিছুরই একটা আলাদা সৌন্দর্যও থাকে। জীবনের যতটুকু সময় সুস্থ থাকবেন জীবনটাকে উপভোগ করা খুবই জরুরি। জীবন একটাই, বারবার আপনি এই জীবনটি ফিরে পাবেন না। নিজেকে খুশি রাখতে, নিজেকে সুখে রাখতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। ছোট্ট ছোট্ট জিনিস, ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আপনাকে আপনার জীবনটা অনেক সুন্দর করে তুলবে। আমরা যে রেস্টুরেন্টটা গিয়েছিলাম এটার নাম হচ্ছে কলাপাতা। আমরা প্রায় দিনই এই রেস্টুরেন্টে খাবার খাই। এখানকার খাবারগুলো চাপ, গ্রিল, নান, তারপর পরোটা, রুটি, যেটাই আমরা খেয়েছি না কেন অনেক বেশি মজা। আমরা যে কয়দিন এই রেস্টুরেন্টটাতে খাবার খেয়েছি প্রত্যেকটা দিনই সবগুলো খাবার আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা আজকে নিয়েছিলাম চিকেন চাপ, যেহেতু আমরা রোজার আগের দিনে গিয়েছিলাম বাইরে। রমজান মাসে ইফতারির টাইম বা সন্ধ্যাবেলা তো খুব একটা বাইরে বের হওয়া হবে না, কারণ রোজার সময় ইফতারি নিয়ে অনেক রান্নাবান্নার ঝামেলা থাকে, যার কারণে রোজার আগের দিনেই আমরা বাইরে থেকে একটু খেয়ে নিলাম। বাইরে আসলে খেতে আমার খুব বেশি একটা ভালো লাগে না, কেননা খাবার খাওয়ার পর বিল পে করার সময় আমার অনেক বেশি মায়া লাগে, কারণ এই টাকাগুলো দিয়ে আমি বাসায় বসে অনায়াসে খাবার বানিয়ে খেতে পারি। কিন্তু সবসময় তো আর রান্না বান্না করতে ইচ্ছে করে না, আর শরীরটাও সায় দেয় না। আমার সারিম সে একটা রুমালি রুটি পুরাই একাই খেতে চেয়েছে, তার কারণে তাকে দিয়ে দিয়েছি। আর আমার ছোট্ট ছেলে সাফির, সেও মাশাআল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। ওর মুখটা দেখেন একদম লাল হয়ে গিয়েছে, ঝাল যে জিনিসটা খাচ্ছে সে সেটাও বুঝতে পারছে না। তো খাওয়া দাওয়া শেষে একটু ঘোরাফেরার পর আমরা আসলে একটু স্বপ্নতে গিয়েছিলাম রোজার জন্য কিছু বাজার করতে। রোজার মাসে সবাই অনেক বেশি ভালো থাকুন আর অনেক বেশি ভালো কাটুক আপনাদের রোজা।